Hello friends, welcome to my another video. Recently আমি আমার চ্যানেলের monetization পেয়েছি। আমার চ্যানেলের মনিটাইজের জন্য আমি আবেদন করেছিলাম twenty four December two thousand twenty five রাত নয়টার দিকে। বাট আমি যখন YouTube এ একটি নতুন চ্যানেল ক্রিয়েট করেছিলাম তখন কিন্তু অনেকের কাছ থেকে শুনেছি এবং অনেকের ভিডিওতে কিন্তু আমি দেখেছি যে তাদের চ্যানেলকে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছে, বাট দশ থেকে পনেরো দিন পর্যন্ত হয়ে যাচ্ছে তাদের চ্যানেলের monetization আসে নাই। আবার অনেকের কাছ থেকে শুনেছি তাদের monetization কিন্তু বাতিল করা হয়েছে। তো আমি যে শুধুমাত্র একদিনের মধ্যে YouTube এর monetization পেয়েছি এর পিছনে কিন্তু একটা রিজন রয়েছে, যে রিজনটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারাও খুব ইজিলি এবং খুব সহজে খুব তাড়াতাড়ি monetization পেয়ে যান এবং আপনাদের চ্যানেল মনিটাইজ করতে গিয়ে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নিউ অডিয়েন্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। So let's get start the video. So আমরা সবাই YouTube এ একটি চ্যানেল ক্রিয়েট করে ওই চ্যানেল থেকে ইনকাম করার আশায়, আর আমরা যদি একটি YouTube চ্যানেল থেকে ইনকাম করতে চাই তাহলে আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের চ্যানেলকে মনিটাইজ করাতে হয়। আর একটি YouTube চ্যানেল মনিটাইজ করার জন্য YouTube দিয়েছে আমাদের বিশাল বড় দুইটা মাইলস্টোন, একটা হচ্ছে শর্টস ভিডিওর মাধ্যমে আর একটা হচ্ছে লং ভিডিওর মাধ্যমে। তো এই দুইটা মাইলস্টোনই কিন্তু কমপ্লিট করা প্রত্যেকের কাছে অনেক বেশি কষ্টকর। তারপরে আমরা যখন অনেক কষ্ট করার পর দুইটা মাইলস্টোনের মধ্যে যে কোনো একটা মাইলস্টোন কমপ্লিট করে YouTube এর কাছে অ্যাপ্লাই করে মনিটাইজের জন্য, তখন যদি আমাদের চ্যানেলের মনিটাইজ না আসে, আমাদের চ্যানেলের monetization বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের পূর্বের সকল কষ্ট বৃথা যাবে। যার জন্য আমাদের শুরু থেকে জেনে নেওয়া উচিত আমাদের চ্যানেল কি আদৌ মনিটাইজ হবে কি হবে না। আমি যে শুধুমাত্র একদিনের মধ্যে আমার চ্যানেলের monetization পেয়েছি সেটার মূল কারণটাই হচ্ছে আমি যেদিন থেকে YouTube চ্যানেলটা ক্রিয়েট করেছি ঠিক সেদিন থেকে আমি ফার্স্টটা স্টেপের প্রতি ফোকাস করেছি, যে ফার্স্টটা স্টেপ কিন্তু আপনাদের চ্যানেল মনিটাইজ করার সময় YouTube ভালোভাবে চেক করা হবে। সো এই ছয়টা স্টেপ যদি আপনার YouTube জার্নির শুরু থেকে যদি আপনি ফোকাস করেন তাহলে আপনার চ্যানেলকে আপনি খুব ইজিলি এবং খুব তাড়াতাড়ি মনিটাইজ করাতে পারবেন। সো ফার্স্ট অফ অল যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে মূল থিম, অর্থাৎ আপনি আপনার চ্যানেলের যে কন্টেন্টগুলো আপলোড করেছেন, যে ভিডিওগুলো আপলোড করেছেন, সবগুলো ভিডিওর মূল থিম আপনার ক্যাটাগরির সাথে মিল রয়েছে কিনা। আমি আপনাদেরকে আরো ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। আপনার চ্যানেলে যদি আপনি কখনো ভ্লগ ভিডিও, কখনো গেমিং ভিডিও, আবার কখনো কুকার্স ভিডিও, অর্থাৎ ভিন্ন ভিন্ন ক্যাটাগরি নিয়ে যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেলকে একশো পার্সেন্ট মনিটাইজ দেওয়া হবে না। আমাদের YouTube এ কিন্তু প্রায় পনেরোটা ক্যাটাগরি রয়েছে, এই পনেরোটা ক্যাটাগরির মধ্যে আপনাকে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। আপনি যদি আপনার চ্যানেলে বিভিন্ন ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করেন তাহলে আপনার চ্যানেলকে মনিটাইজ দেওয়া হবে না। আর আপনার চ্যানেলে যদি আপনি শুধুমাত্র একটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন তাহলে আপনার চ্যানেলকে মনিটাইজ দেওয়া হবে। এরপর স্টেপ টু হচ্ছে সবথেকে বেশি দেখা ভিডিও, অর্থাৎ আমাদের চ্যানেলে যে ভিডিওগুলোতে আমরা সবথেকে বেশি ভিউজ গেইন করতে পেরেছি, that means আমাদের চ্যানেলের যে পপুলার ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলো কিন্তু ভালোভাবে চেক করা হবে। ভিডিও চেক করবে বলতে আপনার ভিডিওর সাথে আপনার ভিডিও থাম্বনেল, টাইটেল এবং ডিসক্রিপশনের সাথে মিল রয়েছে কিনা এটা কিন্তু ভালোভাবে চেক করা হবে। কারণটাই হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা হচ্ছে অনেক বেশি ভিউজ লাভের আশায় কি করে তাদের থাম্বনেলে লিখে একটা এবং ভিডিও যখন প্লে করে ভিডিওতে দেখা যায় আরেকটা, এরকম হলে কিন্তু আপনার চ্যানেলকে কখনোই মনিটাইজ দেওয়া হবে না। So be careful. এরপর তিন নম্বর স্টেপ হচ্ছে লেটেস্ট ভিডিও, অর্থাৎ আপনি যখন আপনার চ্যানেলকে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন তখন রিসেন্টলি আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা থাকবে ওই ভিডিওগুলোর প্রতি কিন্তু YouTube ভালোভাবে ফোকাস করতে পারে। এরপর চার নাম্বার স্টেপ হচ্ছে দেখার সময়ের সবচাইতে বেশি অনুপাত, অর্থাৎ আপনার চ্যানেলের যে কন্টেন্টগুলো রয়েছে ওই কন্টেন্টগুলোর মধ্যে যে ভিডিওগুলোতে আপনি সবথেকে বেশি ওয়াচ টাইম গেইন করতে পেরেছেন ওই ভিডিওগুলো কিন্তু ভালোভাবে চেক করা হবে। এরপর পাঁচ নাম্বার স্টেপ হচ্ছে ভিডিও মেটাডেটা, যেটা একটু আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেটা হচ্ছে আপনার চ্যানেলের ভিডিওগুলোর থাম্বনেলের সাথে টাইটেলের সাথে ডিসক্রিপশনের মিল থাকতে হবে এবং থাম্বনেল টাইটেল ডিসক্রিপশনের সাথে আপনার ভিডিওর সাথে মিল থাকতে হবে। সেই ফার্স্ট স্টেপ যদি আপনার জার্নি শুরু করা থেকে আপনি ফোকাস করেন তাহলে আপনার চ্যানেলকে আপনি খুব ইজিলি এবং খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় ভিডিওতে একটি লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে।